গুড মর্নিং জানালাম সবাইকে বন্ধুরা। এই যে দেখো সকাল সকাল মাছের ঝোল আর ভাত মেয়ে টিফিনে গুছিয়ে দিলাম, ঠিক আছে। চলো টিফিনটা এবার রেডি করে ওকে দিয়ে দিই, দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ নুন দেবো, ঠিক আছে। গুড মর্নিং, শুভ সকাল আবার বললাম, ঠিক আছে। আমাদের শুভ সকাল না বললে আমার শুভ সকাল হয় না। তো যাই হোক বন্ধুরা, আজকে দেরি হয়ে গেছে উঠতে। দেখো না মাথা ব্যথা আঁচড়াতে পারিনি, তাড়াহুড়ো করে মেয়ের জন্য রান্না বসিয়েছি, আর কপালে টিপটা নেই, কেমন লাগছে। পরবো, মেয়ে বেরিয়ে যাক, তারপর একটা ছোট্ট টিপ দেবো, নাহলে মুখটা কীরকম লাগছে, ঠিক আছে। তো মেয়ের টিফিন টিফিন রেডি করে দিলাম, এই যে টাকা দিয়ে দিলাম মাল আনার জন্য। মেয়ে রেডি হয়ে গেছে, আর ছোট মেয়ে এসছে, আবার ওর কি বানাতে হবে টিফিনের জন্য, পাস্তা বানাবো না কি বানাবো জানি না, দেখি কি খায়। সোয়েটারটা নিয়ে যেতে পারতে, আসার সময় তো ঠান্ডা লাগে। হ্যাঁ লাগবে না, সাবধানে যাস। ডিকিতে মালগুলো নিয়ে নিস। মুখে কি লেগে আছে এখানটা? এই দেখো নিয়ে এসছি টিপটা, এবার পরবো। বউ মানুষ টিপ না পরলে ভালো লাগে না, এবার ভাল লাগছে। সকালবেলা উঠে তাড়াহুড়ো করে আজকে আর দেরি হয়ে গেছিলো এত। যাই হোক,
নিজেকে নিজে দেখে ভালো বলে
একদম কথা বলবো না তো একদম আমার সাথে,
কি বলে
কিছু করনি, কথা বলবা না
তা তুমি বলছো এইবার ভালো লাগছে, সেটাই বলছি।
কি?
তুমি পিঠটা পড়ে বললে না নিজে নিজে ভালো লাগছে, সেটাই বলছি।
হ্যাঁ আমাকে আমি ভালোবাসি, আমাকে আমার ভালো লাগে, তোমার দেখতে হবে না।
নিজে নিজেকে ভালো বলে
চোখ বন্ধ করে রেখে দাও।
বন্ধ করে বলে
হ্যাঁ বন্ধ করে রেখে দাও। যাই হোক চলো মেয়েকে খাওয়াবো আর কি টিফিন গুছিয়ে দিই, ঠিক আছে। চলো। কম্বল মুড়ি দিয়ে খালি জ্ঞান দিচ্ছে বউরে,
ভালো লাগছে, ঠান্ডা, তার ভিতরে পেটে কামড়াচ্ছে।
ঠিক আছে। মেয়ের জন্য ভাত নিয়ে এসেছি গরম গরম, বলছে মা মেয়েকে খাইয়ে দাও। এ তোমার মেয়েকে খাওয়া দিতে হবে? হ্যাঁ খাওয়া দিতে হবে মেয়েকে?
ও বাবা, একটু চালাও না।
দেখ মুখটা দেখ একটু।
হয়েছে তোমার? হয়েছে?
না হয়নি, এই তো উপরে।
কোনটা কোনটা চালা
মেয়েরে খাওয়াবো, দাঁড়াও। পাখা চালা পাখা চালা করে পাগলা করে দিচ্ছে।
পাকা আমার সাথে নিয়ে
কালকে খেলা আছে না, বাঁকুড়া দিয়ে আসবে টিম, বাঁকুড়া।
তুই আয় এদিকে, আমার কাজ আছে, পালং শাক রান্না বসাবো।
ওখানে খেলা খেলতে হবে,
চারটে টিম আসবে, চারটে।
চলে।
খেলা খেলতে হবে।
পালং শাক রান্না বসাবো।
হুম, বাবা।
নুন দিলাম, তাহলে লাগবে?
হুম।
এত নুন খেলে গায়ের জল সব, রক্ত সব জল হয়ে যাবে, গায়ের জল বলছি। অবস্থা, তুমি আমাদের বাড়ি এসছো, তোমার কি অবস্থা? বলি বাবলি, বলি বাবলি, দাঁত দেখি, দাঁত দেখি। এই নম করো, নম করো, নম করো, হ্যাঁ নম করো, নম করো, নম করো। উলি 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 উলি। চলো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট করলাম, তোমাদেরকে একটু দেখাই। আর বাইরের ওয়েদারটা পুরো একদম পুরো মনে হচ্ছে বৃষ্টি নামবে গো এক্ষুনি। এই দেখো টেস্টি টেস্টি পালং শাক। এই পালং শাকটা করতে গিয়ে এত দেরি হয়ে গেল। ডাটাগুলো না সে কবে দিয়ে কাকাকে বলছি যে কাকা একটু ডাটা শাক দিয়ে যেও, তাই আজকে কালকে রাত্রে দিয়ে গেছে, বানালাম। টেস্টি যা হয়েছে না সে কি আর বলবো তোমাদেরকে। যাই হোক, আর এই হচ্ছে মাছের ঝোল। তোমাদের দাদাভাই কি বলছে আজকে মাছের ঝোলটা হেভি হয়েছে স্বপ্ন। যাক, বরের মুখে শুনেও শান্তি, ঠিক আছে। ঝোলটা তোমাদের দাদাভাই ঝোল অনেক লাগে জানো তো, অনেক ঝোল ছিল। আমি মাছ খাবো না, আমি শাক দিয়েই খাবো।
আমরা বেগুন কিনি না, আমরা বেগুন খাই না।
তোমাদের বেগুন ভাজতে বেশি ভালো।
একটু ভাজা টাজা ভাল লাগে, আমার রান্না ভাল লাগে না।
আমাকে বুন,
একটু পোড়ানি যায় তো শালা পোটা শুদ্ধতেই পুড়ে লেগে যায়।
ঘুরিয়ে ঘুরিয়ে দেবা, পুড়বে কেন? পাশে বসে থাকতে হবে তোমার, ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে।
হ্যাঁ, আজ আমার হাটে গেলি দু কেজি আড়াই কেজি বেগুন লাগে।
তেল মাখিয়ে পাশে বসে।
আমরা বেগুন খাই না।
আমার রান্না ভাল লাগে না। ওই সামনে হাটে গেছি কুড়ি টাকা।
আর বেগুন পোড়া শীতকালে বেশি ভালো লাগে।
হ্যাঁ, একটু শুকনো এই কাঁচা লা পেঁয়াজ কাঁচা তেল দিয়ে একটু ছানলি।
বেগুন পোড়া দিয়ে রুটি দিয়ে খাইয়ে দেবো, মাখা মাখাইয়া রুটি দিয়ে খাইয়ে দেবো, সুন্দর লাগে। রুটি ভাজবা আর ওই বেগুন পোড়া দেওয়া, সব থেকে মাখাইয়া রুটি দিয়ে দিয়ে খাবা।
কটা কাঁচা ছিল কেচে দিয়ে আসলাম। দেখো ওয়েদারটা কেমন হয়ে রয়েছে, পুরো মেঘলা হয়ে রয়েছে। যেগুলো সকালের মেলা ছিল সেগুলো তুলে এগুলো মেলে দিয়ে আসলাম। আর তোমাদের দাদাভাই স্নান টান হয়ে গেছে, আমি বললাম খেয়ে নাও, বলছে তুমি আসো। রোজ বলি খেয়ে নিতে, খাবে না। শরীরটা খারাপ হয়েছে, পিকনিকে গেছিল না, পিকনিকে গিয়ে ওই খাসির মাংস টাংস খেয়েছে, পেট গরম হয়ে গেছে। এই আজকে যায়নি, কাল থেকে যাবে। আমি বলি যে খেয়ে নাও, কারণ আমার তো দেরি হয় না, পুজো টুজো দিতে হয়। বলছে তুমি আসো, কি বলবো, মেয়েটা ওই করে বাড়ি থাকে। পাশের বাড়ির বান্ধবীটা পেয়ারা দিল, অর্ধেকটা খেলাম, দাঁতটা টক টক হয়ে গেছে পেয়ারাটা। কোনো জিনিস আজকাল আর সেরকম ভালো নেই। মেঘলা মেঘলা ওয়েদার থাকলে ভালো লাগে বলো। চলো বাসন কোসন মেজে নি, তারপরে পুজো দেবো। কারেন্ট চলে গেছে, আর কি জোরে বৃষ্টি হচ্ছে। তোমাদের দাদাভাইয়ের ফোনের আলো জ্বালিয়ে পুজো দিলাম। যাই হোক, পুজো দেওয়া কমপ্লিট হয়েছে। এখন তোমাদের দাদাভাইয়ের আমি খাবো, বাড়িতে কেউ নেই। আর এত জোরে বৃষ্টি হচ্ছে, এত জোরে বৃষ্টি হচ্ছে, এত জোরে জোরে আমার কথা বলতে হচ্ছে। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করি, সেই বিকেলবেলায় তোমাদের সাথে দেখা হবে। আর কি রান্না করেছি সেটা তো দেখিয়ে দিয়েছি। ঠিক আছে, কত জোরে বৃষ্টি হচ্ছে দেখো। কেমন লাগছে বৃষ্টিতে স্নান করতে? হেভি লাগছে না? হেভি লাগছে। আবার স্নান না হলে আমিও ভিজে ভিজে করতাম। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যে দিয়ে তোমাদের সামনে আসতে পারিনি, ভিডিও করছিলাম, তারপর কাস্টমার ছিল, মেয়ে আসলো, মেয়ে মাল বানালো। আজকে পাঁচটার সময় চা খেয়েছি জানো তো, তোমাদের দাদা ভাইয়ের আমি।
মাল বানানো ভুল বলছো, মাল বানানো হবে
হ্যাঁ
মাথায় হাত পড়ে যায়।
মাল মাল বানানো বলেছে।
ওকে কি দুষ্টু তেল দিয়ে এই তেলটা
আসুন ভাবুন,
হ্যাঁ হ্যাঁ,
নিয়ে যাচ্ছে, দুষ্টু এসে টাকাটা দিয়ে দেবে, ঠিক আছে?
গ্যাসের রোগ দর্পণ আমাদের এই বাংলায় আশি থেকে নব্বই শতাংশ মানুষ আজকে পেটের রোগে জর্জরিত, সর্বশান্ত হয়ে গেছে মানুষ।
যাই হোক, মেয়ে এখন ম্যাগি বানাইছে, টেস্টি টেস্টি। আমি বলছি আমাকে একটু দেখাই, এক চামচ। গরম।
হম
মায়ের মেয়ের হাতের জিনিস খাওয়ার টেস্টই আলাদা।
খাবেন, শুনুন, খাওয়া যতদিন ঠিক থাকবে ততদিন মনে করবেন আমি ঠিক আছি, যেই খাওয়া পড়ে যাবে তখন তার ভেতরে দেখবেন ইতিহাস শেষ হয়ে যাবে।
গরম কিন্তু। আহ ভালো টেস্টি।
আসুন,
এক চামচ।
সুগারের সুগারের পারবেন কারি পাতা সকালে খালি পেটে, যদি শীষ আছে শীষের সাইডে সাইডে এক চামচ ওষুধ মুখে খান, ফল পাবেন।
এখন চা বানাবো, তোমাদের দাদা বাইরে আমি খাবো। চলো, চা হয়ে গেছে। আর ওই আমার দোকানের সামনে না একটা কাকা এসছে গ্যাসের ওষুধ নিয়ে, ব্যথার ওষুধ নিয়ে, মাজা ব্যথা কমে যাবে, পেটে ব্যথা কমে যাবে, হাঁটুর যন্ত্রণা কমে যাবে, তাই মাইকে করে হাঁকছে, নিয়ে যান নিয়ে যান, পঞ্চাশ টাকা করে সব ব্যথা কমে যাবে, গ্যাসের গ্যারান্টি দিলাম, একদম ডাক্তারের কাছে যেতে হবে না, এই আর কি বলছে। তো যাই হোক, আমরা পাঁচটার সময় একবার চা খেয়েছি। হ্যাঁ যাই। আর এই যে এখন তোমাদের ওটো মাথায় হাত দিয়ে শুয়ে আছে, চা করে নিয়ে এসি।
এক শান্তি পাবে। গ্যাসের যত টাকা লাগে গ্যাসের ট্যাবলেট খাবেন, অটোমেটিক গ্যাসের
মেয়ে গেল একটুখানি তোমার দোকানে মুরগির মাংস আনতে, মুরগির মাংস রান্না করব আর ভাত গরম গরম।
গ্যাসটা আপনার কেন হচ্ছে?
কর্তা
আমরা মানুষের যে খাবারটা খাই, খাবারটা হজম করে, এটাকে বলা হয় লিভার।
কর্তার পটি হয়েছে পিকনিক খাইয়া,
লিভারের বাংলাকে বলা হয় যকৃৎ। এই ওষুধটা খেলে লিভারকে সতেজ করবে, যা খাবেন হজম হয়ে যাবে, ক্লিয়ার পায়খানা হবে, গ্যাস হতে দেবে না।
ভালো মন্দ খাইয়া পটি হয়েছে কর্তার।
আপনাকে এক টাকা গ্যাসের ট্যাবলেট আমি আপনাকে খেতে দেবো না।
কি অসভ্য লোক,
এক চামচ ওষুধ মুখে দিয়ে চুষে খান,
এর কোনো মানে হয়?
থেকে একটু ষাট টাকা
কি অসভ্য লোক,
কাউকে বলবো না, আমি আপনার এলাকারই ছেলে, দোলতলা সাহেব বাগান, সাততলা বিল্ডিং, আমার জন্মভূমি তপশিলি,
ছি। তোমার এরকম চিন্তা ভাবনা আমার বন্ধুদের সামনে।
বহু মানুষের আমরা ওখানে বসবাস করি। আপনার এখান থেকে বহু মানুষকে
এই দেখো এর অবস্থা দেখো, এর অবস্থা দেখো, ই না সত্যি মাইরি, ই কোথায় থাকে আর গন্ধ পেলে চলে আসে।
আসুন, পা থেকে মাথা পর্যন্ত ব্যথা হয়, নার্ভের ব্যথা, থাইরয়েডের ব্যথা, স্পন্ডিলাইটিসের ব্যথা, ইউরিক অ্যাসিডের ব্যথা, বাতের ব্যথা, অ্যাক্সিডেন্ট হয়েছে কোনো ব্যথা, ক্রিকেট ফুটবল ব্যথা পেয়েছেন, ওঠানামা করতে গিয়ে চোট পেয়েছেন, ব্যথা পেয়েছেন, ঘাড়ের নিচে গর্দানে ফাইনাল পার্ট মেরুদণ্ডে ব্যথা, মাথায় কষ্ট পাচ্ছেন, ব্যথার জন্য।
বলে দে ম্যাও ম্যাও, কিসের জন্য নেবা বলে বাবালি। গ্যারান্টি দিচ্ছে, বলছে গ্যারান্টি। তুমি কি দেখো, আমি যাবো না, তুমি যাও, আমি গ্যারান্টি চাই না, যাও গিয়ে দেখে আসো, যাও। ব্যথা বেদনা সব কমে যাবে, কিচ্ছু থাকবে না। এই রান্না করে উঠলাম, এখন বাজে দশটা বাজতে পাঁচ মিনিট বাকি। দোকান বন্ধ করে দে, দেখি বর কি করে। কি গো বর, খাওয়া দাওয়া না? ভাত বাড়বো? হুম, সাউন্ডটা একটু কমাও ফোনে।
ওটো। এই দেখো গরম গরম ভাত, ঠিক আছে, ঝরঝরে ভাত। আর এই হচ্ছে মাংসের ঝোল, যে লঙ্কার গুঁড়ো পড়ে গেছে বেশি, জানি না বকা খাবো কিনা, ঠিক আছে চলো। বন্ধুরা এখন তো মেয়েদের খেতে দেবো, তারপরে যেটুক যা কাজকর্ম আছে সারবো, সেরে ওই তারপরে ঘুম, আর কোনো কাজ নেই, ঠিক আছে। তো যাই হোক চলো, সারাদিন কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের মতন সবাইকে টাটা, সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।